একুশে জুলাই মানে এক নতুন ভোর এবং নতুন স্বপ্ন বুনন, অদম্য লড়াইয়ের উজ্জীবিত করার দিন। পায়ে পা উড়িয়ে ধুলো, একুশে জুলাই ধর্মতলায় চলো, এই ডাকেই সকলে পাখির চোখ ছিল ধর্মতলা চত্বরে। প্রতি বছরের ন্যায় ধর্মতলার ঐতিহাসিক একুশে জুলাইয়ের সফল করতে পদযাত্রার আয়োজন করে সাতান্ন নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কমিটি। পৌরপিতা জীবন সাহার উদ্যোগে এবং সুবিশাল পদযাত্রা ধর্মতলার উদ্দেশ্যে রয়না রওনা দেয়। এদিন এই মিছিলে জয়দেব দাস সহ বহু তৃণমূল কংগ্রেস কর্মী ও মহিলা সমর্থকরা পায়ে পা মেলায়। তারই এক ঝলক দেখে নিন আমাদের চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ, তৃণমূলের শহীদ তর্পণ দিন তোমাদের এই ওয়ার্ড থেকে যে একটা সুবিশাল মিছিল যাচ্ছে, মিছিলের মাধ্যমে কি বার্তা দেবে?
আমাদের এই উনিশশো তিরানব্বই সালে যেভাবে হত্যা হয়েছিল, তেরো জনের প্রাণ নিয়েছিল, আজও পর্যন্ত সেই মুখ্যমন্ত্রী আমাদের দিদিমণি যেভাবে একুশে দিনটাকে স্মরণ করে, একুশের দিনটাকে স্মরণ করে এবং সবাইকে নিয়ে সেই ধর্মতলাতে সবকে আহ্বান জানায় এবং তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য এই দিনটাকে এখনো পর্যন্ত ভুলিনি।
কতজন মানুষ তোমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছে?
পাঁচশো জন হবে টোটাল মিলিয়ে যাচ্ছি আমরা সবাই মিলে। আমাদের জীবন সার নির্দেশে আমরা সব ধর্মতলা পড়াবো। পুরো সাতান্ন নম্বর ওয়ার্ড পুরো জীবন সার পাশে থাকবে।